মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ আইপিএস, তিনি বিগত তিন তারিখ অর্থাৎ চলতি মাসের বিগত তিন তারিখ একটি নির্দেশিকা জারি করেন যে জেলার আনাচে কানাচে মজুদ থাকা বারুদ ও বোমা সমস্ত কিছু উদ্ধার করতে হবে। যেমন নির্দেশিকা তেমন কাজ। মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে প্রায় তেইশটি থানাতেই চলে বিশেষ অভিযান। উক্ত অভিযানে উদ্ধার হয়েছে এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী, অর্থাৎ তিন তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী প্রায় এগারোশো তাজা বোমা। কোথাও সকেট উদ্ধার, তো আবার কোথাও সুতলি বোমা উদ্ধার। মুর্শিদাবাদ জেলা পুলিশের তেইশটি থানা, আর সেই তেইশ থানা থেকেই তেইশ থানা এলাকা থেকেই উদ্ধার হয়েছে তাজা বোমা। সকেটের স্তূপ, এক কথায় বলাই যেতে পারে বারুদের স্তূপে রয়েছে মুর্শিদাবাদ জেলা। বারুদের স্তূপে রয়েছে মুর্শিদাবাদ জেলার পাড়া থেকে মহল্লা সমস্ত কিছু। মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশিকার পরেই তিন তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় এগারোশো বোমা উদ্ধার হয়েছে বলে জেলা পুলিশ সূত্রে খবর। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া, ডোমকল, রানীনগর, নওদা, সালার, ভগবানগোলা, রানীতলা, ইসলামপুর থেকে শুরু করে লালবাগ, গুধিয়া থেকে শুরু করে ভরতপুর, খড়গ্রাম, বিভিন্ন থানা এলাকাতে, সমস্ত থানা এলাকাতে, বিভিন্ন বললে হয়তো ভুল হবে, সমস্ত থানা এলাকা থেকে এই উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে মজুদ থাকা সকেট বোমা। কোথাও পুরনো সকেট বোমা, তো আবার কোথাও সদ্য তৈরি হওয়া সকেট বোমা উদ্ধার করেছে পুলিশ। বেলডাঙ্গায় তো একই দিনে উদ্ধার হয়েছে দুশো এগারোটি সকেট বোমা। ডোমকলে প্রায় একশোখানে সকেট বোমা উদ্ধার হয়েছে। এখন পর্যন্ত ডোমকল থানার দেওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে, পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রায় দুশো সকেট মজুদ ছিল এলাকাতে, ডোমকলের বিভিন্ন এলাকাতে, সেই এলাকা থেকে উদ্ধার করেছে প্রায় দুশো খানা বোমা মোট। অর্থাৎ জেলা পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী মোট পুলিশ জেলা জুড়ে প্রায় এগারোশো বোমা উদ্ধার তিন তারিখ থেকে আজ পর্যন্ত। তবে আজকের যে চিত্র ভাবাতে মানুষকে বাধ্য করছে, সিনেমার কায়দায় ধাওয়া করে নদীর জল পার করে, অর্থাৎ ছোট নৌকা বা ডিঙি যেটা গ্রামীণ ভাষায় বলা হয়, সেই ডিঙি চড়ে ভারপ্রাপ্ত আধিকারিক তিনি রওনা দিলেন বোমের উদ্দেশ্যে। সেখানে গিয়ে মিললেও তাই বোমা, বিপুল পরিমাণে মজুদ থাকা সুতলি বোমা উদ্ধার করেন তিনি। আজকে অর্থাৎ আজকে পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এগারোশো বোমা যেখানে বলা হচ্ছে, সেই দিন অর্থাৎ শেষ দিন আজকে মুর্শিদাবাদ জেলার লালবাগ অর্থাৎ মুর্শিদাবাদ থানার তত্ত্বাবধানে থাকা ফাঁড়ি এলাকা থেকে উদ্ধার হয়েছে সাতটি সকেট বোমা উদ্ধার হয়েছে। রানীনগর থানা এলাকা থেকে আনুমানিক ছয় থেকে সাতটি সকেট বোমা ও উদ্ধার হয়েছে খড়গ্রাম থানা এলাকা থেকে দশটি সুতলি বোমা। এক কথায় মুর্শিদাবাদ জেলা যখন বারুদের স্তূপে, এমতো অবস্থাতে সিনেমার কায়দায় আইপিএস এর নির্দেশ, জেলা পুলিশ সুপারের নির্দেশ, আর সেই নির্দেশকে মান্যতা দিয়ে জেলা জুড়ে এগারোশো বোমা উদ্ধার করলো পুলিশ। দেখাবো সেই চিত্র।
তখন দেখবো মজা। আপনার বাড়ি নাম কি? ছেলের নাম কি? হ্যাঁ, আব্বাস শেখ। বাড়িতে যে বম পুঁতে রেখে দিয়েছেন কার পারমিশনে?
হ্যাঁ,
আরে তো আপনার রান্নাঘরে বম কলসি করে পুঁতা আছে, লোকে পুঁতবে?
রান্নাঘর এটা, এটা রান্নাঘর না, গোয়াল ঘর।
হ্যাঁ, রান্নাঘরে বম পুঁতে রেখে দিয়েছেন,
গোয়াল ঘর, গোয়াল ঘর, গোয়াল ঘর স্যার।
এটা আপনার ঘর তো? তাহলে বম পুঁতেছেন কবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার ছেলে জানে?
না না, আপনি জানছেন না, আপনার বাড়ি কে জানবে?
হ্যাঁ, তখন শুয়ে আছে, তখন আমি তার জানছি না।
আপনার ছেলে।
মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রাকেশ রুবুলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।